ইয়া হাবিবি, কি হালাত হাই?
ইয়া হাবিবি, কাম টু দুবাই।
মাশাআল্লাহ, অ্যান্ডোলজিয়ান। বর্তমানে বন্ধুরা অ্যান্ডোলজিয়ানের নাম নিলেও টাকা লাগে।
ইয়েলো কালার অরিজিনাল টয়লা হরি ভাই,
ইয়েলো কালার অরিজিনাল টয় লাহোরি।
ভাই নটটা জিনিস আপনি দেখেন, মন্দির হইতে ফ্লোর টাচ, বডির পাশ বড়, মাথা ছোট, ঠিক আছে নাকি এগুলো?
ডাকতাছে কি নটটা? আচ্ছা, বিউটি কবুতরের যে সৌন্দর্য, বিউটির নামটা কিন্তু এমনি এমনি আসে নাই, সৌন্দর্যের কারণে কিন্তু বিউটির নামটা আসছে। তো যাই হোক, এটা যে শেপ, অরিজিনাল শেপ।
ভাই
1000 টাকা বন্ধুরা, এই যে মাত্র 1000 টাকা।
তেল কোয়ালিটি দাও
আচ্ছা, যে এই জোড়া কত পড়বে? ড্রাগন জোড়াটা, এই ড্রাগন জোড়াটা পড়বে একদম ফিক্সড রেট মাত্র 6500 টাকা।
এটা একদম 6500 ফিক্সড,
ফিক্সড রেট মাত্র 4000 টাকা।
কথা হবে না, 4000 টাকা।
ব্লো বারলেস কালারের মধ্যে বন্ধুরা, এদের যে ফিট বন্ধুরা, ফিটনেস দুইটাই মাদি। রেড কালার যে মাদিরা দেখতে পাচ্ছেন 8 ফেদার, দাম পড়বে 1200 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি শফিক ভাই। বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি হাবিবের কবুতর লফটে। হাবিব, কি অবস্থা?
এই তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আশা করতেছি আমার বন্ধুরা অনেক ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ
আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে বন্ধুরা। হাবিব, সব মিলে কবুতর আছে কত জোড়া আজকে?
ভাই। ভাই 50 পেয়ার প্লাস
50 পেয়ার প্লাস। আজকে এত কালেকশন,
আলহামদুলিল্লাহ। লট কিনছি ভাই, খামার কিনছি, খামার কেনা হয়েছে।
লট মানে খামার কিনা হয়েছে। আচ্ছা
আলহামদুলিল্লাহ, ভালো কবুতরের খামার কেনা হয়েছে। আজকে আন্দোলন মন্ডি কয়েক পেয়ার মন্ডি আছে, প্রায় 4 পেয়ার মন্ডি। লাহোরি আছে 6 থেকে 7 জোড়া, তারপর আপনার ড্রাগন আছে, বিউটি আছে 5 থেকে 7 জোড়া, রেসার আছে, বানজাও আছে।
আচ্ছা, ভালো মানের রেসার আছে, আবার বেশ কিছু বানজাও আছে।
আলহামদুলিল্লাহ অনেক কবুতরই আছে। বেশি কথা বাড়াবো না, একটাই কথা, ভালো কবুতরের ভালো দাম। আর বর্তমান ভালো কবুতর পাওয়া যায় না। বর্তমান বাংলাদেশ থেকে কবুতর কোনো শিপমেন্ট নিয়ে বাইরে যেতেছে ভাই, চায়নাতে কবুতর ইম্পোর্ট করতেছে, মানে নিতেছে, এক্সপোর্ট করতেছে।
আচ্ছা,
এই কারণে বাংলাদেশের কবুতর খুব চাহিদা, আর কবুতর খুব কম,
আর বর্তমানে কবুতরের দাম কিন্তু প্রচুর আরো বাড়ছে।
প্রচুর বাড়াবার। আগের চেয়ে বাজার অনেক ভালো ইনশাল্লাহ, আশা করি।
পরিচয়, ঠিকানা, ফোন নাম্বার।
আমার এখানে ঠিকানা টঙ্গী বাজার, হোন্ডা রোড, সাপ্তাহিক বাজার বসে শুক্রবার, রবিবার।
রবিবার,
আর ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো আছে, বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। বেশি কথা বলবো না, আসলে যাচাই বাছাই করে তারপর কবুতর কিনবেন এক। দ্বিতীয় কথা হলো কোয়ালিটি সম্পন্ন কবুতর কিনবেন, মার্কেটে সব সময় ডিমান্ড পাবেন। ওই যে আপনারা কিনবেন কম পায়া, যে একটা কবুতর কলম 2000 টাকা পাওয়া যায়, একটা কবুতর কলম 500 টাকা পাওয়া যায়। 500 টাকাটা যে কিনছেন ভাই, এই জীবনে ধরা গেছেন, এটা এই যে 500 টাকাতে ভালো কবুতর পাইবেন, এটা ডিম বাচ্চা করে না বা কোনো ঝামেলা আছে, এই কারণেই বেচছে। তাই বেশি কথা বলবো না, অবশ্যই সাবধানে কবুতর, মানে সাবধানে কবুতর কিনবেন, আর দেখে শুনে বুঝা কবুতর কিনবেন।
রাইট রাইট,
তাই চলেন
ওকে ওকে। বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর চলে আসছে। হাবিব, একদম টয় লাহোরি না, এখানে একটা হচ্ছে ব্লো বারলেস কালার, দুইটাই ব্লো বারলেস, তবে লাইট ডিপ আছে নাকি?
একবারে টয়লা হরি ভাই, দেখ দুইটাই ব্লু বারলেস কালার। জি
আচ্ছা, যেটা ডানে আছে এটা কি মাদিটা, বামেটা হচ্ছে নটটা।
জি নটটা
খুবই সুন্দর বন্ধুরা, শেপগুলো দেখতে পাচ্ছেন একদম পুরাই অস্থির।
ভাই রানিং ডিম বাচ্চা করা।
রানিং জোড়া না? ডিম বাচ্চা করানো বন্ধুরা, ঘুরাই দিলাম, দেখতেই পাচ্ছেন জোড়াটা। এই যে দেখেন নটটা।
একটা জিনিস দেখেন আপনি, যে এই যে গলার যে মার্কিং দেখেন, আপনার ঠোঁটের থেকে শুরু কইরা একবারে এই যে হ্যাঁ চোখের উপরে পর্যন্ত একবার নিচে ইয়া পর্যন্ত, মানে ঘাড় পর্যন্ত দেখেন মার্কিংটা দেখেন ভাই, মনে হয় পেন্সিল দিয়ে আর্ট করছে এরকম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, চোখের উপর দিয়ে পর্যন্ত, হ্যাঁ নিচের ফেদার পর্যন্ত। আচ্ছা ওকে, আর্ট করছে না, টয়েল আর সিস্টেমটাই এমন নাকি?
হ্যাঁ দেখছেন? হ্যাঁ ভাই,
আচ্ছা, এই চমৎকার রানিং পিয়াটা কেমন কি দাম পড়বে?
ভাই কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা ফিক্সড।
একদম 4000 টাকা ফিক্সড রেট।
ভাই কবুতরের কোয়ালিটি দিকে কবুতরের দাম দিব, ঠিক আছে? ওই যে ভাই আমার কাছে লাহোরি অনেক আছে, যদি কেউ নেয় 2 4 5 পেয়ার একসাথে বা কিছু নেয় ওই সময়টা জি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু স্যাক্রিফাইস করা যায় না হালকা? হ্যাঁ, তাদের জন্য কিছুটা করা যাবে ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, এই চমৎকার পিয়াটা দেখতেই পাচ্ছেন ফুললি রানিং। জোড়াটা যে সকল ভাই নিতে চান নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 4000 টাকা বন্ধুরা, মাত্র 4000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এদের ডাক দেখলেই ভালো লাগে। হ্যাঁ, এটা হচ্ছে হলুদ কালার নাকি
ভাই এটা হলো ইয়েলো কালার অরিজিনাল টয় লাহোরি ভাই।
ইয়েলো কালার, অরিজিনাল টয় লাহোরি।
ভাই নটটা
ডাকতাছে কি নটটা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা মার্কিনটা খুবই সুন্দর, একদম আর্ট করার মতো।
মানে মনে হয় পেন্সিল দিয়ে আর্ট করছে কেউ এরকম, দেখছেন?
আচ্ছা, দুই পাশে খুবই সুন্দর। আচ্ছা, এই জোড়া তো ফুল রানিং।
জি ভাই পায়ের ফেদারগুলো দেখছেন কত বড় ভাই।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়া 6500 টাকা চাওয়া দাম থাকলো, আলোচনার সুযোগ আছে ভাই।
6500 টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি
আলোচনা কতটা করতে পারবে?
ইনশাল্লাহ ভাই, আমার মন মতোই, তার মন মতো করতে পারবো, আমার মন মতো করতে পারবো।
আচ্ছা, দুইজনের মন মতো যদি মিলে জায়গা তাহলে পেয়ারটা নিতে পারবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, পেয়ারটার আমার কোয়ালিটি হয়েছে দেখানোর কথা,
ভাই কয়েকদিন আগে এরকম এক নর বেচছি 4000 টাকা,
কোয়ালিটির সাইজ কালার রয়েছে মাশাল্লাহ খুবই সুন্দর। যারা আজকে দেখেন ওই চমৎকার রানিং লাহোরি জোড়াটা নিতে চান, জোড়ার দাম পড়বে 6000 টাকা। তবে হ্যাঁ, আপনার চাওয়া দাম, আপনি দামাদামি করে পেয়ারটা হাবিবের কাছ থেকে নিতে পারবেন। অ্যাকচুয়ালি বন্ধুরা মনে রাখবেন, কোয়ালিটি ফুল কবুতরগুলো 2টা টাকা বেশি হবে, এটা স্বাভাবিক, নইলে কিন্তু কোয়ালিটির দাম থাকবে না। যারা পেয়ারটা নিতে চান, দাম চাওয়া 6000 টাকা নাকি 6500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ কিছুটা।
6500 আলোচনার সুযোগ। ঠিক আছে।
আজকের লাহোরি আছে কত জোড়া হাবিব?
আজকে লাহোরি আছে প্রায় 6 পেয়ার।
6 পেয়ার। আমরা তো ইতিপূর্বে এটা 3 নাম্বার কালার আমরা দেখাই যাচ্ছি। এটা হচ্ছে ফুললি জেড ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি।
জি ভাই আসলে লাহোরি তো মন মতো না হইলে ভাই লাহোরি বলা যায় না।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আপনার পায়ের ফেদার, ওদের মার্কিং শেপ খুব চমৎকার ভাই, গোলাপি ঠোঁটের ভিতরে শেপ, তারপর আপনার যে চোখ, মানে একবার চোখের থেকে ঘাড় পর্যন্ত দেখেন ভাই, কোনো মিসমার্ক আছে নাকি, বুকের নিচে কোনো মিসমার্ক আছে নাকি, ঠিক আছে?
শেপটা না, আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। তো বামেরটা হচ্ছে নটটা, ডানের এটা হচ্ছে মাদিটা।
জি
এই জোড়াটা কেমন কি দাম পড়বে হাবিব বল?
ভাই এটা একদম 5500 টাকা ফিক্স।
একদম 5500 টাকা ফিক্সড রেট।
জি
এখানে কোনো কি দামাদামি করা যাবে না, একদম ফিক্সড রেট।
না ভাই আসলে অনেকজনে বলতে পারে ভাই দাম বেশি, বা একটা জিনিস দেন আমারগুলো কম সিরাজি না, আর আমারগুলো আসলে লাহোরি।
আচ্ছা
কোয়ালিটিটা আপনারা অ্যাকচুয়ালি দেখবেন যে আসলে এই যে টাকা দিয়ে জিনিস কিনবো কোয়ালিটি কিনতে ভাই।
আচ্ছা, কি কিনতাছি এটা বুঝতে হবে।
হ্যাঁ বুঝতে পারছি।
তো যারা এই চমৎকার পিয়াটা নিতে চান বন্ধুরা নিতে পারবেন। পিয়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
আপনারা লাগলে যাচাই বাছাই ভাই, অনেকজনে এই লাহোরি ব্যস্ত আছে 8000 10,000 করে বর্তমান বাজারে। আর বর্তমান তো ভাই ভালো কবুতর পাওয়া যায় না, এটা আপনিও ভালো করে জানেন, সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটা পড়বে আজকে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় পিয়াটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে।
5500 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া লাহোরি কবুতর, এটা হচ্ছে ব্লু বারলেস কালারের মধ্যে লাহোরি।
ব্লু বার লেস কালার ভাইয়া। দেখেন আপনি ভাই, ওদের পায়ের ফেদার সাইজটা দেখেন ভাই।
দেখেন বন্ধুরা মার্কিনটা দেখেন,
আজকে মানে কবুতরের কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, বিগ সাইজ,
বিগ সাইজ না, একদম বিগ সাইজ। হ্যাঁ, এই জোড়া কত পড়বে?
একদম 4000 ফিক্সড, কোনো দামাদামি হবে না, 4000 টাকা
একদম ফিক্সড রেট মাত্র 4000 টাকা। ব্লু বারলেস কালারের মধ্যে বন্ধুরা, এদের যে ফিট বন্ধুরা, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাই। এই কবুতর 4000 টাকাতে যদি কেউ কিনেন ইনশাল্লাহ আমি মনে করবো যেই কিনবেন সেই কিনবেন, যে মনে মনে করবেন ভাই জিতছি জিতছি জিতছি।
আচ্ছা, তো যারা পেয়ারটা নিতে চান বন্ধুরা, আমি দেখাই দিচ্ছি কোয়ালিটিটা খুবই সুন্দর, ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি।
ঠিক আছে
এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র 4000 টাকা, তবে একদম থাকবে, কেউ দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড রেট মাত্র 4000 টাকায় ব্লু পার্লেস কালারের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন লাহোরি জোড়াটা মাত্র 4000।
জি। কোয়ালিটিটা দেখেন ভাই, অ্যাকচুয়ালি
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে আরেক জোড়া কবুতর, এটা হ্যাঁ 9 ফেদারে আছে না, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
9 পরে আছে ভাই, 9 পরে আছে ভাই।
যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
চোখের গিয়ার ঠোঁট দেন একবার গোলাপি লাল ঠোঁট।
আচ্ছা, পায়ের মধ্যে দুটো ট্যাগও পরানো আছে গোলাপি, এই যে পাশে এটা বাবা মা না?
এই যে ওগো বাপ মা ডাইনি আপনার দেখাই দেন, ওই 5500 দাম দিছিলাম,
আচ্ছা আচ্ছা ওকে। তো এই পেয়ারটা বয়স চলতেছে 9 ফেদার, ডানেরটা নর বামেরটা মাদি, নর মাদি 100% ওকে।
9 ফেদার। জি বর্তমান মল্টিং চলতেছে
এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
ভাই। এই জোড়াটা কোনো দামাদামি না, একদম 3500 টাকা ফিক্সড, 3500।
একদম 3500 টাকা।
9 ফেদার চলতেছে ভাই, 9 ফেদার চলতেছে।
হ্যাঁ 9 ফেদারে চলতেছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, একদম ডিম পাড়ার উপযোগী সময় চলে আসছে।
লং টাইম ডিম বাচ্চা বার করতে পারবো। আর এটা কোনো মল্টিং এ চলতেছে, মল্টিং চললে ডিম পেরে দিব ইনশাল্লাহ
হ্যাঁ আচ্ছা, জোড়াটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র 3500। একদমই থাকবে, একদমই থাকবে।
একদম। জি ভাই, কোনো দাম না, কোনো কম হবে না ভাই।
200 টাকা কমাই দাও, যাও 3300
ফোন দিলে ইনশাল্লাহ এটা কিছু করবো না, সমস্যা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে বন্ধুরা, তো এই পেয়ারটা 3500 টাকা হলে নিতে পারবেন। হাবিব, এটা কি রে ভাই?
বড় ভাই এটা অরিজিনাল টয়লা হবে,
অরিজিনাল টয় লাহোর কি সিঙ্গেল কেন?
এটা মেল ভাই, ফিমেল নাই,
মেল ফিমেল নাই, মানে নর কবুতর এটা বন্ধুরা।
বউ নাই,
শেপ দেখেন, দাঁড়ার স্টাইল দেখেন, এটা বউ নাই দেখেন, এটা রাগ করে রয়েছে, ঠিক আছে? যাদের কাছে বউ আছে তারা কিন্তু এটা নিতে পারেন, কোনো যৌতুক টৌতুক লাগবো না নাকি?
লাগবো না।
আচ্ছা যাই হোক, এটা বন্ধুরা নর কবুতর অরিজিনাল টয় লাহোরি দেখতে পাচ্ছেন, শেপটা খুবই সুন্দর, দুই পাশের মার্কিংটা কিন্তু খুব সুন্দর এবং একদম ফ্রেশ ঠোঁট।
পায় ও
এই নটটা কত পড়বে?
ভাই, ও দেখেন ভাই কবুতরটা দেন, পায়ের ফেদার আসলে অসাম।
আচ্ছা মাশাল্লাহ, আচ্ছা একদম থাকবে 3000 টাকা ফিক্সড রেট, একটু কমাই দেন জানা, করে দেওয়া যাবে না বন্ধুরা।
যদি কেউ নেয় কোনো দামাদামি নাই, একদম 3000 টাকা ফিক্স। এটা ফোন দিলে ইনশাল্লাহ কিছু করবো না, করে দেওয়া যাবে
খুবই সুন্দর গেট আপ কোয়ালিটি, কালারের মধ্যে চমৎকার লাহোরি ব্ল্যাক।
ভাই। লাহোরে যদি স্ট্যান্ডিং না থাকে, দেখেন ওর যে পাখা লেজ একসাথে লাগানো আছে, তারপর আপনি দেখেন ওর লেঞ্জা কলম উপরে, মার্কিং দেখেন, পায়ের ফেদার দেখেন, লাহোরের অনেক কিছু বোঝার আছে ভাই, ভাই বোঝার আছে।
আচ্ছা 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 মাশাল্লাহ, গেট আপ বুঝার আছে। যারা নিতে চান এই নোটটা দাম পড়বে মাত্র 3000 টাকা।
আসলে যারা যারা কবুতর চিনে তারা কলম ভাই একটা কথা কই, যারা কবুতর চিনে তারা কলম দামের দিকে তাকায় না, আর যারা কবুতর চিনে না তারাই চিন্তা করে এটার দাম বেশি মনে হয়, নেওয়ান যাব না।
না না, তারা জিনিস খুঁজে দাম বেশি নেওয়া যাবো না, ওই যে 500 টাকা কম পাইছে নিচে একবার জঙ্গল, লাভ নাই ধরা।
এই যে খাইছে জীবনের মনে করেন সবচেয়ে বড় ধরা এটাই।
যারা নিতে চান এই নটটা পড়বে 3000 টাকা, তবে ভাইয়ের সাথে কথা বলবেন, আপনারা একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। হাবিব, এখানে আমরা একটা ডানিশ স্প্যাঞ্জেল কালারের মধ্যে লাহোরি দেখতে পাচ্ছি।
ভাই মাদি, মাদি, মাদি সিঙ্গেল।
এটা কি সিঙ্গেল? মাদি সিঙ্গেল না? আচ্ছা, আবার হাতে কি এটা?
এটা
রেড কালার লাহোরির নর নাকি?
না না, এটা 8 পরে আছে, এটা মাদি,
এটাও মাদি? এটা মাদি হবে, 8 ফেদারে আছে। আচ্ছা ওকে। আর এই ডানিশ স্প্যাঞ্জেলের কয় ফেদার আছে?
এটা রানিং মাদি, ডিম পারছে আমার না 1 লাখ ডিম পারছে।
এটা রানিং মাদি, একলা একলা ডিম পারছে না।
হ্যাঁ
তো যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা গোল্ডেনের মধ্যে, হ্যাঁ, ডানিশ স্প্যাঞ্জেল। যাদের কাছে নর আছে নাকি মাদি কবুতর একলাই ডিম পারে, এই মাদিটা কত পড়বে?
এই মাদিরা কোনো দাম নেই, মাদিরা চেকার মাদিরা দাম পড়বে একদম 1500।
একদম 1500।
আর ওই যে 8 পরের মাদি লাল মাদি 1200।
আর 8 ফেদারের লাল মাদিটা কত পড়বে? এটা পড়বে 1200 টাকা।
দুইটা একসাথে নিলে একদম 2500 টাকা।
আচ্ছা, একদম 2500 টাকা পড়বে না দুইটা একসাথে।
জি
যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। অ্যাকচুয়ালি দুইটাই মাদি, রেড কালার যে মাদিটা দেখতে পাচ্ছেন 8 ফেদার, দাম পড়বে 1200 টাকা। এই মাদিটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা ফুললি রানিং, এটাদের কত পড়বে?
1500।
1500 টাকা। যারা একসাথে নেবেন 2700 আসে, মাত্র 2500 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লাহোরি কবুতর চলে আসছে। অ্যাকচুয়ালি আগে বলছি, আজকে লাহোরি কবুতর আছে 6, 7, 8 জোড়া পর্যন্ত। তো যাই হোক, এখানে আমরা একটা কানি দেখতে পাচ্ছি।
এটা ব্লু বার ফিমেল, আর ওই যে হ্যাঁ ফিমেল,
যাই হোক, আগে বলে দিই আগে, এ ব্লোবার, এটা ফিমেল, এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি। আচ্ছা হ্যাঁ, এটা মেল।
আর ওই যে রেড অ্যাশবার যেটা, এটা মেল। এইভাবে ডিম বাচ্চা করতেছে ভাই, কোনো ঝামেলা নাই, আমি জানি।
হ্যাঁ বন্ধুরা, এই যে কাছ থেকে জুম করে দেখাই দিচ্ছি, কিন্তু কানি আছে, আবার বলি যা দেখতে পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে রেড এসবারের মধ্যে লাহোরি, এটা হচ্ছে নর কবুতর। এটা হচ্ছে আপনার ব্লো বারের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে। অ্যাকচুয়ালি কানি থাকলেও কিন্তু কবুতর ভালো ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা কোনো সমস্যা না।
ভাই ওরা ব্রিডিং গ্যারান্টি আছে, সমস্যা নেই ওরা
তো যাই হোক, এটা কত যাচ্ছে জোড়াটা কেমনে কি?
ভাই এটা একদম 2000 টাকা ফিক্সড।
একদম 2000 টাকা পড়বে, শুধু মাদি দামে নাকি?
হ্যাঁ আর যদি মাদি কেউ সিঙ্গেল না একদম 1500 টাকা, আর নর 1000 টাকা।
যাই হোক, মাদি দামে হয় না একটু, একদম 1500 টাকা। আর যারা জোড়াটা নেবে একদম পড়বে 2000 টাকা। আবার কোয়েন না শফিক ভাই কিছু কয় নাই বন্ধুরা, আমি কিন্তু বারবার কয়ে দিছি, ডিম বাচ্চা ওকে আছে, যা আছে দেখতে আছেন আমি দেখাই দিছি।
না যা আছে তো দেখতেই আছেন। হ্যাঁ
জোড়াটা যারা নিতে চান অভিজ্ঞ ভাইরা নিতে পারেন, জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা, শুধু মাদিরা পড়বে মাত্র 1500 টাকা। হাবিব কি হালাত ভাই?
ভাই, হ্যাঁ হ্যাঁ ইয়া হালাত হ্যাঁ মাদিরা চলো এই দাঁড়া।
হ্যাঁ মাদিরা মাদিরা দাও, মাদিরা দাও, চলো। আজকে মন্ডি আছে বন্ধুরা মাশাআল্লাহ। এটা কি রানিং মন্ডি?
জি ভাই 100% ভাই, মাদি মল্টিং এ চলতেছে তো, মল্টিং শেষে আবার ইনশাআল্লাহ আশা করি ডিম পেয়ে যাবেন।
ডিম বাচ্চা করছে? মা আচ্ছা আচ্ছা ওকে, ডানেরটা নর, বামেরটা মাদি।
ভাই একটা জিনিস আপনি দেখেন, মন্দির হইতে ফ্লোর টাচ, বডির পাশ বড়, মাথা ছোট, ঠিক আছে নাকি এগুলোর ভিতরে কোনটা?
আচ্ছা হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে, খুব সুন্দর আছে। তো এই চমৎকার পিয়ারটা ছোটো করে একটা দাম চাইবেন, কত পড়বে?
ভাই ছোট করে দাম বলতে ভাই এটা 8500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে
8500 টাকা চাওয়া, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ভাই। দাম কোনো বেশি দিনে, দাম কোনো কম দেন
বন্ধুরা কোয়ালিটি কিন্তু মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন জোড়ার দাম পড়বে মাত্র,
এরকম ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। দুটা ডিম ছিল একবার মুরগি আর দেশি মুরগির ডিম, এইগুলো নিজে ডিম বাচ্চা নিজে করে, সমস্যা নেই।
নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে না। আচ্ছা জোড়ার দাম 8000 টাকা চাওয়া, দামাদামি চলবে ইনশাল্লাহ, কিছুটা করে নিতে পারবেন।
তারপরও বড় কবুতর ভাই, ফোস্টার করলে ভালো হয়।
জোড়ার সাইজ কোয়ালিটি কিন্তু খুব সুন্দর মাসাল্লাহ, একদম ফ্লোর টাচ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটা মিট করার চেষ্টা করতেছে বিট ফিডিংয়ের জন্য।
ও ব্রিডিং চলতেছে ভাই।
তো যারা বিয়ারটা নিতে চান 8000 টাকা চাওয়া, দামাদামি চলবে। আরও কিছু মন্ডি আছে দেখাইতে থাকি।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া মন্ডিয়ান দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি ভাই,
হ্যাঁ, সাইজ কোয়ালিটি গেটআপটা যদি দেখাই দিই নাকি, দেখেন জোড়াটা দেখেন, আপনার বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
সাইজ দেখেন। জি নয় ভাই, ওরা অনেক শর্ট ফোর্ট করতেছে ভাই।
এ দেখেন একদম ফ্লোর দেখতে পাচ্ছেন আপনারা, নিচে শিখতো তারপর কিন্তু যথেষ্ট বুঝতে পারতেছেন। তো এই জোড়াটা ফুল রানিং না?
জি ভাই।
এই জোড়া কত পড়বে?
ভাই এই প্যাডটা কোনো দামাদামি নেই ভাই,
আসলে বন্ধুরা বাম পাশে কবুতর আছে, ডান পাশে কবুতর আছে, যার কারণে কবুতর ডাকাডাকি করতে ছটফট করতে আছে, একদম ফ্লোরটা দেখতেই পাচ্ছেন।
এই কারণে ছটফট করতেছে। ফ্লোর টাচ এটা ৭৫০০ চাওয়া দাম, চাওয়া দাম চলবে ভাই।
আচ্ছা, এই জোড়া কত পড়বে? এটা পড়বে ৭৫০০ টাকা চাওয়া। দামাদামি কি চলবে?
আসলে কবুতরগুলো দাঁড়াইতেছে না ভাই স্ট্যান্ডিং লয়ে, আমি তারপরও আমি নিচে ছেড়ে দেয়।
চলবে ইনশাল্লাহ। আচ্ছা, একটু গেলাইতে লাও দেখি, গেলাইতে লাও। বন্ধুরা বোঝানোর স্বার্থে শুধু আপনাদেরকে আমি নিচের সাইডে একটু দেখাই দিছি।
এই দেখেন সবগুলা ছেড়ে দিই, আপনারা একটু দর্শকের দেখেন।
আর সবগুলো ছেড়ে দাও, সবগুলো ছেড়ে দাও। টাচ দেন, ফ্লোর টাচ দেখেন বন্ধুরা। ওকে, আচ্ছা, এটা তো আমরা দাম দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওটা ৮৫০০, ব্ল্যাকটা ৭৫০০ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এখন ব্ল্যাকটা, ব্ল্যাকটা
বর্তমান ভাই মুন্ডির খুব দাম, আর অ্যান্ডালুজিয়ান হইলে তো মনে করেন ভাই ৬০-৭০ কথা নাই ভাই
আচ্ছা আচ্ছা ওকে, আন্দোলন আছে দেখাবো, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো আগে আমরা দাম দিয়েছি বন্ধুরা, পরে যে জোড়াটা আমরা নামাইছি ব্ল্যাক কালার, এই জোড়াটা ৭৫০০ টাকা চাওয়া, এটা দামাদামি করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
আমরা এই ব্ল্যাক কালারটা একটু ভালো করে দেখাই
এই যে দেখেন জোড়াটা,
ভাই। অন্য অন্য ভিডিওতে ৮০০০ ৯০০০ টাকা একদম দিতেছে কালো মুন্ডিয়ান, আমি ওই জায়গায় ৭৫০০ টাকা।
মাশাআল্লাহ কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, যারা পেয়ারটা নেবেন জোড়াটার দাম থাকবে মাত্র মাত্র ৭৫০০, দামাদামি চলবে।
তারপরও
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া মুন্ডিয়ান আজকে,
জি ভাই, ভাই এই দুটা অ্যান্ডালুজিয়ানের ঘরের থেকে আসা, এটা বাপ মা আমি নিজে দেখাইছি ভাই।
তাই না?
আসলে অনেকজন ভাই যা আছে না না home breed, home breed, home breed ভাই যা আছে অ্যান্ডালুজিয়ান নাই, কারণ এটা অ্যান্ডালুজিয়ান ঘরের থেকে আসা ভাই, সত্যি কথা ব্লাড আছে ভাই, এটার থেকে বাচ্চা কাচ্চা অ্যান্ডালুজিয়ান হইতে পারে আশা করি।
ডাবলই রিং পরানো আছে মাদিটা দেখতেছি, home bit না? আচ্ছা ওকে, মানে ব্লাড পাইছে আর কি। আচ্ছা ওকে, তো
যদি কেউ এই প্যাটা যদি নেয়, প্যাটা একদম ৬৫০০ টাকা ফিক্সড।
এটা ফিক্সড রেট পড়বে ৬৫০০ টাকা। বন্ধুরা সাইজ দেখেন কবুতর আসলেও মাশাআল্লাহ কোয়ালিটি। যারা পেয়ারটা নিতে চান এই জোড়াটা পড়বে মাত্র ৬৫০০ টাকা। তবে এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না নাকি, একদম থাকবে মাত্র ৬৫০০ টাকা।
জি
ইয়া হাবিবি কি হালাত হাই, মাশাআল্লাহ।
ইয়া হাবিবি কাম টু দুবাই।
অ্যান্ডোলজিয়ান, বর্তমানে বন্ধুরা অ্যান্ডোলজিয়ানের নাম নিলেও টাকা লাগে। বর্তমানে যে কোনো বিটের কবুতর হোক না কেন কালারটা যদি অ্যান্ডোলজিয়ান হয় সঠিকভাবে তাহলে পেয়ারটা দাম আছে বন্ধুরা।
রানিং এডি ভাই চার পরের বাচ্চা ভাই, কালার তখন আসতেছে দেখেন আপনি, কালার দেখেন আসতেছে ভাই।
এটা চার ফেদারের বাচ্চা না, এখনই যে সাইজ চলে আসছে মাশাআল্লাহ, কালার কিন্তু খুব সুন্দর চলে আসছে গেছে। তো এক ঘরে নাকি এটা কি আমি ফার্স্টে ভাবছিলাম যে এটা রানিং কবুতর, বাচ্চা চার ফেদার চলতেছে, এটা নর্মালি হবে?
জি জি না না বাচ্চা বাচ্চা জি ইনশাআল্লাহ আশা করি ভাই।
আচ্ছা একটু কি কিছু বলা যায়?
ওই যে পিছেটা নড়িব সামনেটা মাদি হইব ইনশাআল্লাহ।
এই যে ডানেরটা এটা নর হবে, আর যেটা এখন ডানে আছে এটা মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ নর্মালি ওই ব্যাগ ঘরের বাচ্চা যেত না, এটা আলোচনা ভাই, সম্পূর্ণ আলোচনা।
আচ্ছা, এই জোড়া কত পড়বে? আলোচনার মাধ্যমে।
হ্যাঁ আগে বলি, যাদের বাজেট ভালো তারাই ফোন দিয়ে এটা লাগে
অ্যান্ডোলোজেন বন্ধুরা বর্তমানে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডোলোজেন কিন্তু ভাই প্রচুর টাকা দাম হন বন্ধুরা। হ্যাঁ, উল্টা পাল্টা কমেন্ট করে লাভ নাই। যারা নিতে চান জোড়াটা নিতে পারবেন, যাদের বাজেট ভালো আছে তারা ফোন দিবেন ইনশাল্লাহ। 4 ফেদার বেবি, আগে বলছি এখনও বলি, এই পেয়ারটা আশা করা যায় নর্মাদি উকে হবে। হ্যাঁ, যারা নিতে চান নিয়ে পালতে পারবেন। 4 ফেদার অবস্থায় সাইজ কি চলে আসছে দেখতেই পাচ্ছেন। জোড়াটা নিতে পারেন যোগাযোগ করে। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ড্রাগন হুমা।
ভাই।
মার্শাল, এটার কি অবস্থা হাবিব?
এলা ভাই একটা ব্লু বার একটা মাক্সি।
হ্যাঁ, ব্লোড তো দেখতে পাচ্ছি মাক্সিটার সামনে চলে আসছে। তবে মেনলি হচ্ছে এদের চাহনি আর হচ্ছে মানে শেপগুলা
জি রানিং ভাই, এগুলা এক দুইবার ডিম বাচ্চা করছে ভাই, নতুন কবুতরই আছে।
ফুল রানিং না? আচ্ছা, যেটা সবজি পিছনে এটা কি নর না মাদি?
নর
নর, আর সামনেটা এটা হচ্ছে মাদি, ফুল রানিং না?
ভাই। অ্যাকচুয়ালি আপনার দেন ঠোঁটের শেপ কোয়ালিটি দাও এটা একদম 6500 ফিক্সড
আচ্ছা, যে এই জোড়া কত পড়বে ড্রাগন জোড়াটা? এই ড্রাগন জোড়াটা পড়বে একদম ফিক্সড রেট মাত্র 6500 টাকা।
ভাই। অ্যান্ডালুজিয়ান হলে এই জোড়ার দাম আছে 50,000 টাকা।
অ্যান্থোলজিয়ান তো আমি এটাই বললাম যে মানে কালারটা যে কোনো বিটের হোক, কবুতর প্রচুর টাকা ডিমান্ডেড বর্তমানে। যারা পেয়ারটা নিতে চান জোড়াটা নিতে পারবেন।
বর্তমান তো খালি ভালো কবুতর তো পাওয়া যায় না যে কোনো কালারের ভাই। আপনার কবুতর আছে ভাই
আচ্ছা ওকে, যারা জোড়াটা নেবেন নিতে পারবেন মাত্র কত?
মাত্র 6500।
6500 টাকা, মাত্র 6500 টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি টাইগার বিউটি না?
টাইগার বিউটি ভাই, শেপ কোয়ালিটি দেন মাশাআল্লাহ, রানিং ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কি অবস্থা? এটা কি রানিং? ডিম বাচ্চা করানো, ফুললি রানিং।
জি ভাই, এই জোড়াটা কোনো দাম দেবে না, একদম 2500 টাকা ভাই।
এই জোড়া কত পড়বে? একদম 2500 টাকা রাখা যাবে না, মানে 2500 টাকা।
হ্যাঁ
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। শেপ দেখতে পাচ্ছেন, কালারও দেখতে পাচ্ছেন, টাইগার কালার বলে বন্ধুরা। ফুললি রানিং জোড়াটা মাত্র 2500 টাকা থাকবে একদম। হ্যাঁ, মাত্র 2500 টাকা নিতে পারবেন।
একদম। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি, মার্শাল্লাহ টাইগার বিউটি, এটা আবার চকো চকো কালারের মধ্যে চলে আসছে।
টাইগার বিউটি
তো যাই হোক, রানিং জোড়া না?
আজকে বিউটি, আজকে বিউটিও আছে 4-5 জোড়া
তাই না? আচ্ছা যাই হোক, আজকে যে কোনো পেয়ার দেখাই 2, 4 5 জোড়া থাকবেই।
থাকবে ভাই।
এই জোড়া কত পড়বে?
এটা কোনো দামাদামি নাই, একদম 2500 টাকা টাইগার বিউটি।
একদম 2500 টাকা। দেখেন বন্ধুরা, 2500 টাকার বর্তমান সময়ের বিউটি কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। একটা সময় পেয়ারগুলোর দাম ছিল 25-30-এর উপরে।
হুম হুম
যারা পেয়ারটা নিতে চান আজকে মাত্র 2500 টাকা। হ্যাঁ, মাত্র 2500 টাকা ফিক্সড রেট থাকবে রানিং পেয়ার।
ফিক্সড
আমরা একটা সিঙ্গেল বিউটি দেখতে পাচ্ছি। এটা যে শেপ বন্ধুরা, আমি একটু দেখাই, অনেকে ভালো মানের খুঁজেন তাই না বন্ধুরা?
বা 21 সিংয়ের, 21 সিংয়ের ইম্পর্টেন্ট
এই যে দেখেন বিউটি কবুতরের যে সৌন্দর্য, বিউটির নামটা কিন্তু এমনি এমনি আসে নাই, সৌন্দর্যের কারণে কিন্তু বিউটির নামটা আসছে। তো যাই হোক, এটা যে শেপ, অরিজিনাল শেপ।
ভাই। এটা মালি একখান ভাই, এটা কই থিব ভাই।
আচ্ছা যাই হোক, কইতে হইব না, যারা চিনাতে চিনাই, এটা কিন্তু নর কবুতর।
জি এটা এই নটটা আলোচনা না উঠতে পারে যে এক লোক অনেক কবুতর তো ভাই, না না ভাই,
আচ্ছা, এটা কত পড়বে? এই নটটা পায়ে কি একটু ব্যথা পাইছে নাকি এটা? হ্যাঁ যাই হোক, এটা কোনো সমস্যা না, ছোটো করো। এটা কত পড়বে? এটা
ভাই এটা আলোচনা বুঝতে পারেন সাদা বিটা আলোচনা কি আলোচনাই ভাই।
আলোচনার মাধ্যমে,
এটা যারা অ্যাকচুয়ালি যার লোক পছন্দ হবে তাতে বিক্রি করবো, নাহলে বিক্রি করবো না।
আলোচনার মধ্যে বন্ধুরা। ওকে ওকে ওকে,
এই হিসেবের কবুতর ভাই বর্তমান পাওয়া খুব টাফ ব্যাপার।
টাফ ব্যাপার। আচ্ছা, যারা নিতে চান এই নটটা আলোচনার মাধ্যমে নিতে পারবেন, রানিং not.
আচ্ছা, লক্ষা কবুতর হাবিবের কাছে বেশি এটা থাকে না, তবে আজকে দু এক জোড়া মনে হয় থাকতে পারে।
আজকে এক জোড়া আছে।
এক জোড়া আছে না?
হ্যাঁ ভাই, লড়ে লগে আনছি তো ভাই,
হোয়াইট লক্ষা, সামনেটা নর পিছনেটা মাদি। তো যাই হোক, লড়ে মাল কিনছে, দু এক জোড়া লক্ষা টক্কা থাকেই। তো রানিং জোড়া এটা কত পড়বে?
ডিম বাচ্চা করা একদম 1500।
একদম 1500 টাকা না? যারা নিতে চান লাস্ট তো ভেঙে গেছে দেখাই যায়।
ওই লেজ কলম ভাঙিয়া গেছে গা, বুঝছেন, আনতে হ্যাঁ
তো যাই হোক, যারা নেবেন মাত্র 1400 নাকি?
বা 1500 ভাই, একদম কম নাই
ওকে 1500 টাকা। যাদের ভালো লাগে নিতে পারেন, মাত্র 1500 টাকা। হাবিব কি যাইতেছো ভাইয়া?
ভাই। এগুলো পেশোয়ারি ভাই, দুইটাই মাদি
এক জোড়া পেশোয়ারি, দুইটাই মাদি, মার হাবা। দুটা কি রানিং হয়েছে? এটা কি অবস্থা? এটা তো মনে হয় রানিং হয় নাই, 10 পাতার হইতাছে, এর আগে থেকে রানিং।
ভাই। এই যে এটা 10 পর, না এটা 10 পর হইতাছে, 9 ফেদারে আছে। হ্যাঁ ওটা রানিং ভাই।
আচ্ছা, দুটা মাদি কত পড়বে?
ওই যেটা 10 পরে আছে এ নিলে একদম একদম এই যে সামনে 10 পরে যেটা একদম 1000, ওটা 1500,
হ্যাঁ একদম 1000। পিছনেরটা এটা 1500। দুইটা কত পড়বে?
একদম 2000 ভাই।
একদম 2000। বন্ধুরা দুইটা পেশোয়ারির মাদি আছে, এটা হচ্ছে 10 ফেদার আর এটা হচ্ছে ফুল রানিং। হ্যাঁ, যারা নিতে চান এখন দুইটাই রানিং বলা যায়।
জি জি, যার পছন্দ হয় সেটা নেবেন, সুন্দর আছে ভাই।
হ্যাঁ, যার পছন্দ যেটা হয় নিতে পারবেন। 1000 বনাম 1500, একসাথে যারা নেবেন 2000। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি উমা রয়েছে হাবিব, দুইটাই নর, একটা হচ্ছে ব্লু বারলেস।
ভাই দুইটাই নর। জি জি, একটা হলো চাচাতো ভাই, একটা হলো মামাতো ভাই।
আচ্ছা ঠিক আছে, একটা হচ্ছে ব্লু বারলেস, একটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ ভাই 1500 টাকা পিস, একসাথে নিলে 2500 ভাই।
আচ্ছা কোনটা কত পড়বে? দুইটা রানিং নর পার পিস 1500 টাকা। দুইটা কত পড়বে? একসাথে নিলে পড়বে 2500 টাকা। বন্ধুরা নরগুলোর কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ বলতে হবে, মানতে হবে, খুবই সুন্দর কোয়ালিটি। এখন ব্লু বারলেস নেন আর ব্ল্যাক নেন, পার পিস 1500 টাকা। যারা দুইটা নেবেন মাত্র 2500 টাকা। হাবিব এটা কি হবে ভাই?
ভাই নাক সাড়া দেন ভাই, চোখ দেন।
নাকশা দেখামু। আচ্ছা
এটা এটা ইরানি বার হুমা কয়। এটা চোখ দেখছেন, এগুলো এই যে এগুলো চোখে পানি না, এগুলো ঘামে।
এটা ঘামে না,
এটা এটা যদি না ঘামে এই কবুতর তাহলে বৈশিষ্ট্য নাই, ঠিক আছে? নাক দেন, এটা মাদি।
মানে ওটা পানি না, এটা ঘামে নাকি?
হ্যাঁ এগুলো এই কবুতর ভাই ঘামবই ভাই, এটা সিস্টেম এরকম ভাই, এটা সিস্টেম এরকম।
এটা সিস্টেম এমন নাকি? এটা কি নর না মাদি? এটা
হ্যাঁ এটা হইলো আপনার মাদি ভাই, রানিং 1500 ভাই ফিক্সড একদম ভাই।
মাদি রানিং। এটা কত পড়বে? 1500 টাকা একদম, একদম ফিক্সড রেট। মাদিটা পড়বে বন্ধুরা মাত্র 1500 টাকা। ইরানি কি হুমায়রা
এটা বার হুমাই বলে।
তাই না? যা আছে আছে বন্ধুরা, যারা চিনেন তো চিনেনি। এটা হচ্ছে রানিং মাদি, এটাই সত্য। তো মাদিটা নিতে পারো মাত্র 1500 টাকা।
জি
এটা কি হাবিব?
এটা একটা রেসার কবুতর, একটা নর কবুতর ভাই।
এটা রেসার কবুতর। আচ্ছা
আপনি জানেন যে আমি আগে অনেক রেসার বেচছি, এখন রেসার বেচি না, তারপরও বেচি না তো কম দামে দিব, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেন।
আচ্ছা
চোখটা দেখেন কোমাটা, যারা কবুতরটা চিনে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আচ্ছা কবুতর হলো শর্টের কবুতর, হ্যাঁ শর্টের কবুতর, পাক জানজি জানজি করে দেওয়া হয়েছে, শর্ট ব্যালেন্স। কবুতরের ফিটনেসটা দেখেন,
ফিটনেস আছে মাশাআল্লাহ।
এটা একটা ক্লাবের কবুতর।
তেইশের কবুতর বন্ধুরা,
BRPL ক্লাবের এটা ট্যাগ নাম্বার 73 94 21, এই যে 2023, ঠিক আছে।
21। এটা একটা নর কবুতর।
একটা নর কবুতর, এটা দুইটা রেস করা আছে, কারণ রেস দেয় গেলে অনেক সময় লেগে যাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে আমি ফোন দিলাম ইনশাল্লাহ রেস বাই করে দেখাই দিব। যদি নটা নেয় একদম 2000 টাকা ফিক্সড।
একদম 2000 টাকা। দূরে রেস করা বন্ধুরা আছে, যারা নিতে চান তারা দেখে শুনে নিতে পারবে। রানিং নর মাত্র 2000।
অ্যাকচুয়ালি দেখেন কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিংটা ভাই। এই নটটা যদি অন্য যারা রেসার বিক্রি করে তাদের কাছে থাকলে 5-7 হাজার টাকা দাম আছে ভাই, তারা বিক্রি করবে 5-7 হাজার টাকা, আর আমি এই জায়গায় 2000 টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 2000 টাকা আজকে, মাত্র 2000। হাবিব, আমরা আরেক জোড়া রেসার দেখতেছি,
ভাই মিলি জোড়া আসলে দেখেন শেপটা দেখেন কত বড় ঠোঁট, চোখ দেখছেন, মাদির এগুলো ভাই সেম চোখের, হ্যাঁ দেখেন সেম চোখ। আপনি দেখেন মিলি তো বর্তমান খুব ভালো, বর্তমান ভালো দাম এটা ভাই, কোনো দামাদামি না, একদম 3000 টাকা ফিক্সড।
সুপার মিলি রানিং জোড়া। আচ্ছা, এই জোড়া কত পড়বে কেমনে কি? দাম আমাদের নাই, ফিক্সড রেট 3000 টাকা পড়বে না?
দুইটা পায়ে ট্যাগ আছে ভাই, আপনি দেখেন কবুতরের কোয়ালিটি দেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, এই পেয়ারটা ফিক্সড রেট থাকবে 3000 নাকি?
3000 ফিক্সড,
যারা নিতে আগ্রহী নিতে পারবে, রানিং জোড়া মাত্র 3000 টাকা।
3000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর গ্রিজেল, আফসান গ্রিজেল রানিং জোড়া না?
আচ্ছা কালার কোয়ালিটিটা দেখেন আপনি, এগুলি সব ভালো কোয়ালিটির রেসার ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি সব ওই লোক অনেক দাম দিয়ে কালেক্ট করা। কবুতরের চোখগুলো দেন, দুইটার পায়ে কলম ট্যাগ আছে।
আচ্ছা, এই জোড়া কত পড়বে কেমনে কি?
এই জোড়া একদম ফিক্সড 3000 টাকা, 3000 টাকা, কোনো দামাদামি নেই ভাই।
একদম ফিক্সড রেট 3000 টাকা থাকবে না, কোনো দরদাম চলবে না বন্ধুরা।
এগুলি ভালো রেসার ভাই, এগুলো লোকাল রেসার না, ওই যে 1000 1200 1500 টাকার রেসার না ভাই, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা পেয়ারটা নেবেন মাত্র 3000 নাকি?
কালারটা দেখেন কবুতরের। জি ভাই,
ওকে, মাত্র 3000 টাকা। এখানে হোয়াইটটা কি নর না মাদি?
হোয়াইটটা নর,
হোয়াইটটা নর আর আফসান গ্রিজেলটা, আফসান গ্রিজেলটা মাদি।
মাদি,
বন্ধুরা, বিউটির জগতে আফসান গ্রিজেল সব থেকে ডিমান্ডেড। তো যাই হোক, এটা আবার মাদি কবুতর, ফুললি রানিং মাদি।
মাদিটা ফুল রানিং, দুইটা কবুতরের রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা
যদি কেউ জোড়া নিতে চায় জোড়াও নিতে পারবো, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফার্স্টে আমরা সিঙ্গেল একটু দাম চাই।
সিঙ্গেল সিঙ্গেল মাদিরা একদম 2000।
সিঙ্গেল কত পড়বে? সিঙ্গেলে এই মাদিটা, সরি, আফসান গ্রিজেল মাদিটা পড়বে 2000, আর নটটা কত পড়বে?
হ্যাঁ, নটটা একদম 1000, 3000, জোড়াটা 2500, ফিক্সড 2500 টাকা।
নটটা একদম 1000 টাকা। আর জোড়াটা, জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, আমার মনে হয় জিতবেন। হ্যাঁ, আফসান গ্রিজেলের মধ্যে যে বিউটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রানিং মাদি কবুতর। এই মাদিটা যারা সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, 2000 টাকা পড়বে। আর হোয়াইটটা যেটা নর, এটা পড়বে 1000 টাকা। যারা জোড়াটা নেবেন তাদের জন্য মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা। আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া হোয়াইট কালার বিউটি হুমা রয়েছে।
বিউটি
হাবিব, একদম তুতার শেপের মধ্যে না?
বারে তোতা শেপের
এটা কি রানিং জোড়া?
না, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে না বন্ধুরা?
হ্যাঁ ভাই,
জুম করে কাছ থেকে নিয়ে শেপগুলো দেখানোর চেষ্টা করছি। আপনার বামেরটা যেটা পিছিয়ে আছে নর, ডানেরটা সামনে হচ্ছে মাদি।
হ্যাঁ সামনেরটাই মাদি, মাদি ভাই দাম ছিল 3000, নিলে একদম 2500 ফিক্সড,
এই জোড়া কত পড়বে? দাম চাইলে 3000, না চাইলে মাত্র 2500 টাকা ফিক্সড রেট।
একদম।
বন্ধুরা, কোয়ালিটি ফুল অ্যাকচুয়ালি এবং ফিটনেস কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর এই চমৎকার পিয়াটা যে সকল ভাই নেবেন, জোড়ার দাম পড়বে মাত্র 2500 টাকা থাকবে। হ্যাঁ, মাত্র 2500 টাকায় এই পিয়ারটা হাবিবের কাছ থেকে নিতে পারেন, মাত্র 2500 টাকা।
এখানে আমরা এক জোড়া বোম্বাইয়ের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
জি ভাই, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থা।
এটা কয় ফেদার আছে? এটা এক ফেদার আছে না?
এক ফেদার,
এটা কত পড়বে দামটা?
এটা কোনো দামাদামি একদম 1000 টাকা।
একদম 1000 টাকা পড়বে না? এই জোড়াটা বন্ধুরা এক ফেদার চলতে আছে, জুটি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, এই জোড়াটা যারা আজকে নেবেন জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকা বন্ধুরা। হ্যাঁ, এই যে মাত্র 1000 টাকা, খুবই সুন্দর হবে। যারা পালার জন্য নিতে চান তারা কিন্তু নিয়ে পালতে পারবেন, ভালো লাগবে জোড়াটা, মাত্র 1000 টাকা। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া বোম্বাই, এটা হচ্ছে রানিং জোড়া।
জি ভাই,
এটার কি বাচ্চা বাপ মা দেখাইলাম নাকি এটা?
জি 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 জি,
আচ্ছা যাই হোক, খোপাগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খোপা, হ্যাঁ দেখার মতো খোপা। এই যে দেখেন, এই জোড়া কত পড়বে?
একদম 4000 ফিক্সড
এটা পড়বে ফিক্সড রেট মাত্র 4000 টাকা। যারা নিতে আগ্রহী বড় খোপার মধ্যে ভালো জুটির মধ্যে তারা এই পেয়ারটা রানিং পেয়ারটা নিতে পারবেন। ফিক্সড রেট মাত্র 4000 টাকা নিতে পারবেন, মাত্র 4000 টাকা। এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি হাবিব, কি অবস্থা?
ভাই। এটা 100% 1,00,000% বাঞ্জা,
1,00,000% গ্যারান্টি বাঞ্জা।
বাঞ্জা।
আচ্ছা রেসার কবুতর মাক্সিটা কি মাদি?
জি মাদি না ভাই, বাঞ্জা জোড়া একদম 2500
মিলিটা নর। বাঞ্জা জোড়াটা কত পড়বে? বাঞ্জা জোড়াটা পড়বে একদম 2500 টাকা।
ভাই। বাঞ্জা যার কবুতর ওনার বাসায় এগুলা পোস্টার করতো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক লব থেকে কিনা বন্ধুরা অনেক জাতের কবুতর দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা হচ্ছে রেসারের মধ্যে বাঞ্জা, উনি নিজেই পালতো, তো উচ্চারণ করাইতো।
বাঞ্জা
যারা নিতে চান বাঞ্জা জোড়াটা,
উনি তারা আবার ভুল তথ্য দিয়ে দিব না, বুঝলেন? উনি সব বিক্রি করে ফেলাইছে, উনি তার ভুল তথ্য দিব না ভাই।
হ্যাঁ রাইট, যারা পেয়ারটা নেবেন বাঞ্জা জোড়াটা 2500 টাকা। হ্যাঁ মাত্র 2500 টাকা একদম।
জি একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর, এটা বাঞ্জা
এটা বাঞ্জা ভাই, বাঞ্জা কবুতর ভাই।
পাকু কাটা কে? এটা যা এক জোড়া কি গ্রিবাজের মধ্যে নাকি?
এটা ধরেন ধরেন আমি ধরেন আমি দেখাবো গিরিবাজের ভিতরে ভাই।
আচ্ছা
পাক পোক কাটা বলতে পাক জানি করে দিতে ভাই। গিরিবাজ কবুতর তো ওই সময় জায়গা, এই কারণে যে পাক জানি করা, জানজি করা, এটা সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো তাহলে জানজি করলে কি উড়াল দিতে পারে না, জুড়ে যাইতে পারে না?
না না না, এই লেগে সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হলো অরিজিনাল বাঞ্জা। আর আপনারা বুঝেন যে বাঞ্জার বৈশিষ্ট্যটা কি ভাই।
আচ্ছা
বাঞ্জার বৈশিষ্ট্য হইলেও অন্য কবুতরের ডিম দিবেন, ওরা ওই কবুতরের ডিমে বসবে, ওই বাচ্চা ডিম ফুড়ায় ওই বাচ্চারে ওরা খাওয়ায় বড় করবো ভাই।
খাওয়ায় বড় করবে, রাইট, ঠিক ঠিক, বাঞ্জা কবুতর এই সিস্টেমই।
ওরা ডিম পারবো না, ওরা অন্য কবুতরের, হ্যাঁ অন্য কবুতরের ডিম রে, অন্য কবুতরের বাচ্চা রে ওরা মানুষ করবো।
আচ্ছা তার মানে আমরা ধরতে পারি আজকে দুই জোড়া বাঞ্জা আছে, এক জোড়া রেসারের মধ্যে, এক জোড়া গ্রিবাজের মধ্যে।
জি
এই জোড়া কত পড়বে?
ভাই, এই জোড়াটা একদম 1000 টাকা এই বাঞ্জা জোড়াটা।
1000 টাকা না?
হ্যাঁ
এই বাঞ্জা জোড়া বন্ধুরা নিতে পারবেন, যারা বাঞ্জা খুঁজেন তারা এই বাঞ্জা জোড়াটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
ভাই, দুই জোড়া যদি কেউ লয় এক লগে 3000 টাকা রাখবো, 500 টাকা ডিসকাউন্ট।
ওই পেয়ারটা 2500 টাকা দেওয়া হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা 1000, তাহলে 3500 টাকা, একসাথে নিলে মাত্র 3000 টাকা।
1000, 3500 টাকা, 3000 টাকা। হ্যাঁ ভাই, আমেরিকান ফ্যান্টেল দুই জোড়া আছে, জোড়া জোড়া।
হাবিব আমি তো কিছু বুঝতেছি না ভাই। আমেরিকান ফ্যান্টেল দুই জোড়া আছে। লাস্টে বন্ধুরা ভিডিও লাস্ট মোমেন্টে চলে আসছি, হ্যাঁ এলে নামাই দিছি, আর পারতাছি না।
হ্যাঁ আর পারতাছি না ভাই, অনেক কবুতর ভাই।
তো যাই হোক, এখানে কি কালার মধ্যে এগুলা?
এগুলো সব আপনার ডান চেকার, আর একটা আছে অ্যান্ডোলোজনের ঘরে থেকে আসা ইন্ডিগো, রেড ইন্ডিগো।
রেড ইন্ডিগো। আচ্ছা ওকে, যাই হোক, দুই জোড়ায় রানিং। দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া ভাই কোনো দাম নেই, একদম 3000 টাকা, 3000।
এইদিকে এদিকে ওদিকে না, এদিকে দুই জোড়া পড়বে একদম ফিক্সড রেট 3000 টাকা। মানে সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা জোড়া, আর যারা দুই জোড়া নেবে তাদের জন্য 1500 টাকা জোড়া, দুই জোড়া মাত্র 3000 টাকা থাকবে একদম।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই 2000 টাকা পেয়ার।
ক্রিম বার কালার মধ্যে ড্যানিশের বেবি, কয় ফেদার এগুলো?
এগুলো এক ফেদার, এটা একদম 6500।
এক ফেদার। এটা কত পড়বে? একদম 6500। দামাদামি চলবে?
না, ক্রিম বা ড্যানিশ
দামাদামি চলবে না বন্ধুরা। ক্রিমবার ড্যানিশ বাচ্চা, এই পেয়ারটা পড়বে 6500 টাকা, একদম এক রেট।
একদম।